আজকের ভিডিওটা এক সেকেন্ডের জন্য মিস করলে আপনি মিস করবেন সেই পাঁচ পাঁচটা ঘোষণা যা আপনার জীবনে লক্ষ্মীর আগমন ঘটাতে পারে। এগুলো কোনো গুজব নয়, একের পর এক সরকার নিজেই ঘোষণা করেছে কার পকেটে টাকা ঢুকবে, কার বাড়িতে আলো জ্বলবে ফ্রিতে, আর কে চাকরির চিঠি হাতে পাবে, সেই সব খুঁটিনাটি আজ জানতে চলেছেন। তাই আর একটুও সময় নষ্ট না করে শুনে নিন একটার পর একটা সুখবর। প্রথম সুখবর হিসেবে উঠে আসছে লক্ষ্মীর ভান্ডার নিয়ে মুখ্যমন্ত্রীর বিস্ফোরক ইঙ্গিত। পুজোর আগেই বাড়ানো হতে পারে টাকার অঙ্ক, পাঁচশো টাকা নয়, এবার হতে পারে এক হাজার বা তারও বেশি। জল্পনা এখন তুঙ্গে, আর এই খবর জানতেই হু করে বাড়ছে চাহিদা। দ্বিতীয় সুখবর হিসেবে উঠে আসছে প্রধানমন্ত্রী মোদীর রোজগার মেলা দু হাজার পঁচিশের ঘোষণা। একান্ন হাজার যুবক যুবতী পাচ্ছেন সরকারি চাকরি এবং নিজে হাতে নিয়োগপত্র তুলে দেবেন প্রধানমন্ত্রী স্বয়ং। এত বড় নিয়োগ অভিযান দীর্ঘদিন পর, আর আপনি কি জানেন এর সুযোগ কাদের জন্য, জানাবো এই ভিডিওতে। তৃতীয় সুখবর হিসেবে উঠে এলো নির্বাচনী চমক, বিদ্যুৎ বিল পুরো ফ্রি। একশো ইউনিট পর্যন্ত বিদ্যুৎ ব্যবহার করলেও এখন আর কোনো বিল লাগবে না। নির্বাচনের আগে এটা যে একটা মেগা গেম চেঞ্জার সেটা বলাই বাহুল্য। চতুর্থ সুখবর হিসেবে আছে কৃষকদের জন্য রাজ্য সরকারের নতুন নগদ সহায়তা প্রকল্প। ভর্তুকি পেয়ে হাতে হাতে টাকা পাবেন রাজ্যের হাজার হাজার কৃষক। কে পাবে, কত টাকা পাবে, কবে থেকে শুরু, সব বলছে এই ভিডিওতেই। পঞ্চম সুখবর হিসেবে এসেছে আধার নিয়ে বড় ঘোষণা, চালু হয়েছে নতুন আধার অ্যাপ। আর এখন থেকে আধার কার্ড হাতে না থাকলেও হবে না কোনো অসুবিধা, মোবাইল থেকেই মিলবে আধারের প্রায় সব পরিষেবা। লাইনে দাঁড়ানো বন্ধ, হয়রানি শেষ, ঘন ঘন আধার কার্ড জেরক্স করতেও হবে না। বন্ধুরা, একসঙ্গে এতগুলো ঘোষণা, এতগুলো বাস্তব সুখবর, এক কথাই বলা যায় এই ভিডিওটা এক একটা ব্রেকিং নিউজের পাহাড়। এই খবরগুলো শুধু শুনে যাওয়ার জন্য নয়, জানলে আপনার ভবিষ্যৎ বদলাতে পারে। তাই এক সেকেন্ড দেরি না করে এখনই লাইক দিন ভিডিওটাই, শেয়ার করে দিন পরিবারের সদস্য আর বন্ধু বান্ধবদের সঙ্গে, যেন তারাও পায় এই সুসংবাদ। আর এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, কারণ সামনে আরও বড় বড় সুখবরের আপডেট আসছে, সেগুলো আপনি আগে পেতে চাইবেন। আজকের প্রশ্ন, এই পাঁচটা সুখবরের মধ্যে কোনটা আপনার জীবনে সবচেয়ে বেশি প্রভাবিত করতে পারে? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। তো দেখুন, আজ প্রথম খবর উঠে আসছে, পুজোর আগেই মিলবে সুখবর, বাড়ানো হবে লক্ষ্মীর ভান্ডারের টাকা, মুখ্যমন্ত্রীর ইঙ্গিতেই বাড়ছে জল্পনা। তো মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্যের তৃণমূল কংগ্রেস সরকার ক্ষমতায় আসার পর থেকেই সাধারণ মানুষের জন্য একের পর এক সুবিধাজনক সামাজিক প্রকল্প চালু হয়েছে। বিশেষ করে লক্ষ্মীর ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা সহ বহু ভাতাভিত্তিক প্রকল্প রাজ্যের আর্থসামাজিক কাঠামোয় গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে। এবার বর্তমানে লক্ষ লক্ষ মানুষ প্রতি মাসে সরকারি ভাতা পেয়ে উপকৃত হচ্ছেন। বিশেষ করে মহিলাদের জন্য লক্ষ্মীর ভান্ডার প্রকল্প রাজ্যের সবচেয়ে বেশি জনপ্রিয়তা পেয়েছে। এর মাধ্যমে সাধারণ জাতিভুক্ত মহিলারা মাসে এক হাজার টাকা এবং তপশিলি জাতিভুক্ত মহিলারা এক হাজার দুশো টাকা করে আর্থিক সাহায্য পাচ্ছেন। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে খবর, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ভাতা বাড়তে চলেছে। দাবি করা হচ্ছে আগামী আগস্ট মাস থেকেই সাধারণ জাতির মহিলারা দেড় হাজার টাকা, তপশিলি জাতির মহিলারা এক হাজার আটশো টাকা করে পাবেন। যদিও সরকারিভাবে এই বিষয়ে এখনও কোনো অফিসিয়াল ঘোষণা হয়নি। এক সাম্প্রতিক সরকারি সভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, লক্ষ্মীর ভান্ডার শুধুই একটি আর্থিক সহায়তা নয়, এটি রাজ্যের মহিলাদের সম্মান। তিনি আরও জানিয়েছেন, এই ভাতা ধাপে ধাপে বাড়ানো হবে। এরপর থেকেই বিভিন্ন মহলে আলোচনা শুরু হয়েছে যে হয়তো পুজোর আগেই আসতে পারে এই ঘোষণার চমক। যদিও একাধিক সোশ্যাল মিডিয়া পোস্টে আগস্ট থেকে ভাতা বৃদ্ধির সম্ভাবনার কথা বলা হচ্ছে, তবু সরকারের তরফে এখনও পর্যন্ত কোনো লিখিত বা সরকারি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়নি। তাই কবে থেকে নতুন ভাতা কার্যকর হবে তা নিশ্চিত নয়। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, একান্ন হাজার যুবক যুবতী পাবেন চাকরি, এই দিন প্রধানমন্ত্রী মোদী দেবেন নিয়োগপত্র। তো ফের একবার প্রধানমন্ত্রীর হাত থেকে নিয়োগপত্র পাবেন যুবক যুবতীরা। আগামী বারোই জুলাই ভিডিও কনফারেন্সের মাধ্যমে বিভিন্ন সরকারি দপ্তর এবং সংস্থায় নবনিযুক্ত একান্ন হাজারেরও বেশি যুবক যুবতীদের হাতে নিয়োগপত্র তুলে দিলেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রীর দপ্তর এক বিবৃতি দিয়ে এই খবর জানিয়ে দিয়েছে। ষোলোতম রোজগার মেলা সারা দেশের সাতচল্লিশটি স্থানে অনুষ্ঠিত হয়েছে। কেন্দ্রীয় সরকারের বিভিন্ন মন্ত্রক এবং বিভাগগুলিতে এই নিয়োগের প্রক্রিয়া অনুষ্ঠিত হবে। বিবৃতি বলছে, দেশ জুড়ে নির্বাচিত নতুন নিয়োগপ্রাপ্তরা রেল মন্ত্রক, স্বরাষ্ট্র মন্ত্রক, ডাক বিভাগ, স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ মন্ত্রক, আর্থিক পরিষেবা বিভাগ, শ্রম এবং কর্মসংস্থান মন্ত্রক সহ অন্যান্য দপ্তরে এবং মন্ত্রকে যোগদান করতে পারবেন। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, জৈব কৃষিতে জোর, কৃষকদের জন্য নতুন ভর্তুকি প্রকল্প, কত টাকা পাবে কৃষকরা জানুন। তো ভারতে জৈব পণ্যের চাহিদা বাড়ায় সরকার এখন কৃষকদের জৈব চাষে উৎসাহিত করছে। রাসায়নিক সার এবং কীটনাশকের খরচ কমাতে এবং মাটির স্বাস্থ্য ভালো রাখতে কেন্দ্র নতুন ভর্তুকি প্রকল্প চালু করেছে। দু হাজার পঁচিশ সালে পরম্পরাগত কৃষি বিকাশ যোজনা এবং Mission Organic Value Chain Development for North East রিজিয়নের মতো বড় প্রকল্পগুলো শুরু হয়েছে। এর আওতায় কৃষকরা তিন বছরে প্রতি হেক্টরে একত্রিশ হাজার থেকে ছচল্লিশ হাজার পাঁচশো টাকা পর্যন্ত সরকারি সহায়তা পাবেন। এই অর্থ দিয়ে কৃষকরা জৈব সার, বায়োপেস্টিসাইড এবং অন্যান্য প্রয়োজনীয় উপকরণ কিনতে পারবেন। এছাড়াও যারা দলবদ্ধভাবে ফার্মার গ্রুপ গঠন করবেন তারা প্রশিক্ষণ এবং অন্যান্য খরচের জন্য সাহায্য পাবেন। ভারতীয় প্রাকৃতিক কৃষি পদ্ধতি উদ্যোগের মাধ্যমে রাসায়নিক মুক্তি দেশে চাষ পদ্ধতিকে উৎসাহিত করা হচ্ছে। কৃষকরা যাতে তাদের জৈব পণ্য সহজে বিক্রি করতে পারেন সেই জন্য জৈবিক কৃষি নামে একটি অনলাইন প্ল্যাটফর্মও চালু করা হয়েছে। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, একশো ইউনিট করে বিনামূল্যে বিদ্যুৎ দানের সুবিধা, নির্বাচনের আগে বড় উপহার নীতিশের। তো বিহার বিধানসভা নির্বাচনের সময় এগিয়ে আসছে। সময় যত এগোলে তত বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার বেশি করে মানুষের ভালো করতে চাইছেন। এবারে মুখ্যমন্ত্রীর মনোযোগ বিনামূল্যের প্রকল্প এবং ভোটারদের কাছে আরও বেশি বিদ্যুৎ পৌঁছে দেওয়ার দিকে ঝুঁকেছে। মহিলা সংরক্ষণ এবং পেনশন বৃদ্ধির সিদ্ধান্তের পর এখন নীতিশ কুমার রাজ্যের জনগণকে একশো ইউনিট পর্যন্ত বিদ্যুৎ সরবরাহের সুবিধা দিতে চাইছেন। এই প্রস্তাব অর্থ বিভাগ কর্তৃক অনুমোদিত হয়েছে, কিন্তু মন্ত্রিসভার অনুমোদন এখনও পায়নি। বলা হচ্ছে যে রাজ্যের সমস্ত পরিবার বিনামূল্যে বিদ্যুৎ প্রকল্পের সুবিধা পাবে। জ্বালানি বিভাগ থেকে একশো ইউনিট পর্যন্ত বিনামূল্যে বিদ্যুৎ দেওয়ার জন্য একটি প্রস্তাব প্রস্তুত করা হয়েছে। এই প্রস্তাবটি প্রথমে অর্থ বিভাগে পাঠানো হয়েছিল, সেখানে এটি অনুমোদিত হয়। এই প্রস্তাবের অধীনে একশো ইউনিট পর্যন্ত বিদ্যুৎ ব্যবহারের জন্য গ্রাহকদের কোনো চার্জ দিতে হবে না। তার বেশি বিদ্যুৎ ব্যবহারকারীদের প্রতি ইউনিটের জন্য চার্জ দিতে হবে। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। চালু হলো নতুন আধার অ্যাপ, আর জেরক্স করতে হবে না আধার কার্ড। তো আর দরকার নেই আধার কার্ডের ফটোকপি। ইউআইডিএআই এর নতুন মোবাইল অ্যাপ্লিকেশন আধার অ্যাপ আপনার জীবনকে আরও সহজ করে তুলেছে। এখন থেকে আপনি আপনার স্মার্টফোনেই আধার কার্ডের সমস্ত সুবিধা পেতে পারেন। হোটেল বুকিং থেকে শুরু করে নতুন সিম কার্ড কেনা পর্যন্ত সব কিছুই এখন সম্ভব হবে আপনার ফোনের একটি মাত্র অ্যাপের মাধ্যমে। আধার অ্যাপ হলো Unique Identification Authority of India দ্বারা চালু করা একটি অফিসিয়াল মোবাইল অ্যাপ্লিকেশন। এই অ্যাপের মাধ্যমে আপনাকে আর আপনার আধার কার্ডের ফিজিক্যাল কপি বা ফটোকপি সঙ্গে রাখার প্রয়োজন নেই। শুধুমাত্র একটি কিউআর কোড স্ক্যান করেই আপনি আপনার পরিচয়ের প্রমাণ দিতে পারবেন। আধার অ্যাপে আপনি একাধিক পরিষেবা পাবেন। এর মধ্যে রয়েছে আধার ডাউনলোড করা, পিভিসি কার্ড অর্ডার করা। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও থেকে আমরা জেনে গেলাম আধার কার্ড ছাড়াও চালু হচ্ছে নতুন আধার অ্যাপ। রাজ্য সরকারের কৃষকদের জন্য নতুন প্রকল্প আসছে, যেখানে পাওয়া যাবে সরাসরি টাকা। নির্বাচনের আগে একশো ইউনিট পর্যন্ত ফ্রি বিদ্যুৎ, একান্ন হাজার বেকারের জন্য কেন্দ্রীয় চাকরি, আর পুজোর আগেই লক্ষ্মীর ভাণ্ডারে টাকার পরিমাণ বাড়ানোর ইঙ্গিত দিয়েছেন মুখ্যমন্ত্রী নিজেই। এই প্রতিটা খবর আপনার জীবনকে বাস্তবে প্রভাবিত করতে চলেছে। তাই এই ধরনের ভিডিও মিস না করতে এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আপনার বন্ধু এবং পরিবারকে শেয়ার করে দিন এই তথ্যগুলো, আর একটা লাইক দিন যদি আজকের আপডেটগুলো আপনার উপকারে আসে। কমেন্ট করে অবশ্যই জানান আপনি কোন ঘোষণাটার জন্য সবচেয়ে বেশি অপেক্ষা করছেন, চাকরি, বিদ্যুৎ না মুখ্যমন্ত্রীর লক্ষ্মীর ভান্ডার ঘোষণা। পরের ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সচেতন থাকুন। জয় হিন্দ, জয় ভারত।